আমেরিকা তুমি কার? বাংলাদেশ নিয়ে আমেরিকা একটা খেলা খেলে, এটা দীর্ঘদিন যাবৎ পরিচিত। যারা মোটামুটি আন্তর্জাতিক কি বলা যায় নিউজগুলোকে দেখেন, আপনাদের খেয়াল থাকার কথা। বিএনপিকে আমেরিকা আসলে কোনো সাহায্য করেছে এই পর্যন্ত? আসলে কোনো সাহায্য করেনি। আপনি দেখেন, প্রফেসর ইউনূস প্রসঙ্গে আমেরিকা বরাবরই সরব ছিল, কিন্তু বেগম খালেদা জিয়ার চিকিৎসা বা তিনার সাথে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, এগুলো নিয়ে কোনো ধরনের মন্তব্য করেনি মার্কিন প্রশাসন। আবার একটা সুষ্ঠু নির্বাচন ইস্যুতে আমেরিকা নির্বাচনের আগে যতটা সরব ছিল, নির্বাচনের পরে টোটালি ভিন্ন অবস্থায় গিয়ে আওয়ামী লীগ সরকারের সাথে ভালো সম্পর্ক, তাদের যেটা মেইন এথিক্স থেকে ব্যবসা বাণিজ্য, সেটাকে কিন্তু ভালোই সমুদ্রের তেল গ্যাস অনুসন্ধান অনেক কিছু তারা বাগিয়ে নিয়েছে। আওয়ামী লীগে ক্ষমতায় আছে, এটাতে তাদের কোনো হেডেক ছিল না। কিন্তু ক্ষমতার পালা বদলে এই মুহূর্তে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমেরিকার ডোনাল্ড লু, যিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন, এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। কেউ কেউ বলছেন যে গতকালকে যে ফোন আলাপটা ভাইরাল হয়েছে, আমরা দুই দিন আগে ভারতের গণমাধ্যমে প্রতিবেদন দেখলাম যে শেখ হাসিনা ওয়ান কাইন্ড অফ গৃহবন্দী, তিনি কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না। তো তিনি যদি ফোন নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমেরিকাতে থাকা একজন আওয়ামী লীগের নেতার সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে তার সন্তান জয় বা পুতুলাপার সাথে যোগাযোগ করতে পারেন না, সেটা তো ভাই ভুল প্রমাণিত হয়ে গেল, তাই না? তো এখন বলা হচ্ছে যে ডোনাল্ড লু বা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা লবিং করার ট্রাই করছে ভারত, কোন ইস্যুতে? শেখ হাসিনা ইস্যুতে। আর এই কথাটা কি আমার কথা? না, এর নির্বাচন বহুত আগে ডিস্টারবেন্স হইতো, কিন্তু ভারত আমেরিকাকে ম্যানেজ করে এই নির্বাচনটাকে সিস্টেম করে ফেলছিল। এটা কিন্তু সালমান এফ রহমান রিমান্ডে তিনি এই তথ্যটা দিয়েছিলেন। এখন সেই ডোনাল্ড লুই আবার যখন ভারত সফরে গেল, তখন আমরা দেখলাম যে শেখ হাসিনা বলছেন যে তিনি সীমান্তের কাছাকাছি খুব কোনো একটা এলাকায় আছেন, চট করে বাংলাদেশে ঢুকে যাবেন, today tomorrow or after tomorrow, যে কোনো সময় তিনি ঢুকার সুযোগ আছে। আর যদি তিনি আসলেই ঢুকেন, এই কথাটা যদি যতটুকু সত্য আমি জানি না, তিনি যেটা বলছেন কোনো পরিকল্পনা আছে কিনা, তো সেক্ষেত্রে ভারত সরকার অবশ্যই সেখানে শেখ হাসিনার নিরাপত্তা সহ সকল বিষয়টাকে ফোকাস করবে। বাংলাদেশ ইস্যুতে ভারত আমেরিকা একটা টিম হিসাবে দীর্ঘ সময় ধরে কিন্তু কাজ করেছে, যার কারণে আওয়ামী লীগ সরকার আন্তর্জাতিক সমর্থন, সাহায্য সহযোগিতা, আইএমএফ এর লোন বলেন, বিশ্ব ব্যাংকের সহযোগিতা বলেন, সকল কিছুই কিন্তু পেয়েছে। বাধা ছিল চীন। আবার এই চীন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত দুই দেশের জন্য কিন্তু বাধা। এই যখন পরিস্থিতি, ডোনাল্ড লুর ভারত সফর ঘিরে রহস্যের দানা বাঁধছে। যদিও আমরা দৃশ্যত দেখছি যে ডোনাল্ড লু একটা স্পেসিফিক রিজন দেখাচ্ছেন, নির্দিষ্ট কারণে তিনি ভারত সফর করছেন, আবার এরপর বাংলাদেশে আসবেন। বাট তারই সফরটাকে নিয়ে যারা পলিটিক্যাল অ্যানালাইসিস যারা করেন, বিশ্লেষণ করেন, তারা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কি তাহলে আবারও শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকাতে চায়?
কারণ আমেরিকার কাজই হচ্ছে যে কোনো দেশে দুইটা বড় শক্তির মধ্যে দ্বন্দ্ব লাগায় রাখতে চায়। তো এই দ্বন্দ্বটার ফায়দাটা কি হয়, যেহেতু আমরা ছোট রাষ্ট্র, গরিব রাষ্ট্রই, মানুষ থেকে হালাত বরাত করে চলা লাগে, সেক্ষেত্রে যে বড় শক্তিগুলো আছে তাদের উপর আমাদের ওয়ান কাইন্ড অফ নির্ভরশীলতা তৈরি হয়। যেমন ধরেন আওয়ামী লীগের শাসনামলে বিএনপি এক ধরনের প্রভুত্বের ভূমিকায় আমেরিকাকে ফেলে দিয়েছিল। আজকের দিনে গতকালকে শেখ হাসিনার যে ফোন আলাপ, সেখানে কিন্তু দেখেন যে আমেরিকার সিনেটরদের সাথে কাজ করার জন্য বলা হচ্ছে, তাদের নজর, মানে এখন ওই পরিবেশটা পার্থক্য হয়ে গেছে কি বিএনপি ক্ষমতা আসবে, এটা একটা স্পষ্ট জিনিস সামনে আসতে যাচ্ছে। তো আওয়ামী লীগ এখন আবার আমেরিকার সাথে লবিং করতে চাচ্ছে। এখন যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকেন বা তাকে ঢুকানোর জন্য প্রেক্ষাপট তৈরি করে ডোনাল্ড যে গেছেন, এটা একটা পরিকল্পনা অনেকে বলছেন। তো সেই ক্ষেত্রে আসলে আমেরিকার কি ফায়দাটা হবে? ফায়দা এটা হবে যে বাংলাদেশের ভেতরে ধরেন যদি শেখ হাসিনা না থাকেন তাহলে কি হবে, আওয়ামী লীগ বিচ্ছিন্ন একটা অবস্থায় পড়ে গেছে, এক ধরনের নাই হয়ে যাবে। তো সেখানে যদি আওয়ামী লীগের সভানেত্রী যিনি, তিনি বাংলাদেশে থাকেন, তখন পলিটিক্যালি আওয়ামী লীগ সচল থাকবে, বিএনপি নানান ধরনের বাধায় পড়বে, বা যিনি সরকারে থাকেন আবার ডক্টর ইউনূস থাকেন, আমেরিকার কাছে এক ধরনের বশ্যতা স্বীকার করা থাকতে হবে যে না, আমাদের তো তাদের দরকার। মানে বিপরীত দলে যারাই থাকে, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, তো এই খেলাগুলো তারা খেলা মজা পায়। অলওয়েজ নিজেদেরকে বস বস একটা ফিল তৈরি হয়। যখন কোনো ঝামেলা না থাকে তখন তো বসেরই দরকার হয় না, ঝামেলা হইলেই তো বস লাগে। এখন ডোনাল্ড লুর এই ভারত সফর পরে বাংলাদেশ সফর, এক্ষেত্রে ভারত সরকার কোনো মেসেজ দিবে আমেরিকার মাধ্যমে, বা ডোনাল্ড লু আইসা ডক্টর ইউনূসের সাথে কোনো ধরনের, যেহেতু এখানে নানান ইস্যু আছে, বাংলাদেশে শেখ হাসিনার নিরাপদ এন্ট্রি এগুলা নিশ্চিত করার বিষয়ে কথা বলতে পারেন। এগুলো আমার কথা না, আমি তো এত বুঝি না, বিশেষজ্ঞদের কথা শুনি। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠকের জন্য ডোনাল্ড লু বাংলাদেশে আসবেন। আর যুক্তরাষ্ট্রের রাজস্ব বিভাগ, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা এবং মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তরের প্রতিনিধিরা তার সাথে থাকবেন। এখন এখানে কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি করা যায়, আর্থিক স্থিতিশীলতা করা যায়, উন্নয়ন করা যায়, এ নিয়ে দৃশ্য তো আমরা দেখছি যে ডোনাল্ড লু আসছে। কিন্তু পৃথিবীর যে কোনো দেশে যখন ডোনাল্ড লু একটা মুভমেন্ট করে, পাকিস্তান শেষ, গত কয়েক মাস আগে ডোনাল্ড লু এসে গেছে বাংলাদেশে, তবে বাংলাদেশের সরকার পতনে আমেরিকার কিন্তু আসলে কোনো ভূমিকা ছিল না, বা বিএনপিকে আমেরিকা কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা করে, ব্রিফিং করছে তাদের, সেইটা আলাদা, অ্যাকশনে কিন্তু যায় নাই। সো আমেরিকা চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকাতে, আর এই ঢুকানোর জন্য একটা সেফ এন্ট্রি দরকার, সেটা হয়তো সরকারের মাধ্যমে করানো হলেও হইতে পারে। যারা এগুলো নিয়ে কথা বলেন, আমি অনেকের কথা শুনছিলাম, তারপর আমার কাছে মনে হলো যে না, অনেকের কথাগুলো যৌক্তিক, কারণ আমেরিকা তো বাংলাদেশকে শান্ত দেখতে চায় না, বস থাকতে চায়। তো বস থাকতে গেলে কি হয়, কর্মীদের মধ্যে ভেজাল থাকতে হয়। তো ডোনাল্ড লুর এই ভারত সফর অ্যান্ড ভারতের পরে বাংলাদেশ সফরের পেছনের মূল উদ্দেশ্যটা হতে পারে এটা, দেখা যাক, এটা আসলে সময় বলে দিবে। তবে আমেরিকার উপর, আমেরিকার বিশ্বাস করা পৃথিবীতে যতগুলো রাষ্ট্র কোনো কাজ করছে, আজকে ইউক্রেনের পরিণতি যা, ইরাক, ইরান, সারা দেশে দেখেন একই সিস্টেম চলতেছে। ভালো থাকুন।